প্রচুর গরম আমার মাথা।
জমি তো গোয়া বিদ্যুৎ তোর। ও আমার খেতে সেরকম ঘাস আছে, গরু খাওয়াবো নে।
শালা তোমার খেতে ভিতরে গায়ে খাত না মারা।
ওই শালা তোর খেত মানে এই খেত আমার বাপ দাদার সম্পত্তি।
শালা তোর মারলো জমি পড়ে বাসে ধরে লিছি।
ওই শালা জমি কোনদিন পরে বাজায়,
আমি পড়েই বাঁচি।
জমি তো গোয়া বিদ্যুৎ তোর গোয়া বিদ্যুৎ দেবো, তোর গড়িয়ে দেবো, তোকে গড়িয়ে দেবো। শালা তুই আমাকে চিনিস, তোকে একদিন ঢেলে দেবো, তোকে মাটির নিচে আজকে গেড়ে দেবো।
আজকে না তোর পেছনে লাগলাম।
তুই একটা আমার চুল ছিড়িস।
सिस्टम पार देंगे।
এ বাবু থামো থামো থামো, মারামারি হলো না
বাবু মারামারি হলো না, থামো, বিষয়টা আমি দেখতেছি।
বাবু, তুমি কেন?
শয়তান কি বুদ্ধি, আমার মাথা খালি কিলিবিলি কিলিবিলি। তোমরা আমার কথা শোনো, আমি একটা শয়তান দালাল তিরিক বাস লোক। তোমার আর দুজনের ভিতর এখন আমি এমন কোন লাগাল লাগাবো বুয়া মারা দিয়েও বাঁচতে গেল। তোমার আমি পক্ষ নিলাম, তুমি আমার কথা মতে খালি তেইশ মারা দিবে, তাহলে তোমার আমি জমি উদ্ধার এনে দেবো।
ও ভাই আপনি তো আর পক্ষ নিলেন, আমিও তো চব্বিশ মারা দেবো, আমার পক্ষ নিবি কি?
আরে চিনতে পারো না, তোমার পিছনে আমি লোক লাগা দেবো নে। এ করা থন
কি কন কাকা?
এ মুকাই হন বুঝছো বাইসতে, আমি আর পক্ষ লিছি, তুই আর পক্ষ লে, পক্ষ লিয়ে ও একেবারে চব্বিশ মারা যায়, সেই বুদ্ধিগুলো আগ দে।
আরে কাকা আমি তো এইগুলোই চাই। আর আমি বিষয়টা দেখছি, আমাতে চলো।
বাবু তুমি তাহলে যাও, তোমার হাতে দেহা পারবো না।
আচ্ছা
আমি হলো লুলা লাবু জুলু, দিলাম এমন কুলু, এখন কাহিনী হবে সুলু বুলু।
ভাই ওগুলো তো আমার বাপ দাদার সম্পত্তি, ওগুলো তো আমি আগের থেকেই খাই আসছি। ওই কামলার মাংস তো আমার পিছনে খেতে না, আমি এখন কি করবো? বাড়ির ভিতর বসে কথা বলি।
হ্যাঁ এটাই ভালো হবে নি। এভাবে হবো না, ওর সাথে আইন দিয়ে লড়া লাগবে। প্রথমে দেবো ওর নামে মামলা, যদি পারো গোসাও কয়টো কামলা, এরপর সবাই মিলে ওর উপর করবো হামলা।
ভাই আমার বুদ্ধি আমি সেই লাগলো, এই লাইন করে।
আমার আর আমার চাচার যে বুদ্ধি। ভাই তাহলে স্যার ঢুকে দাও, খাই দে চলো থানায় যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আবার আপনার কাছে দরকার পড়ে এলাম। স্যার গ্রামে এসে আজ ভালো হচ্ছে, বিষয়টা একটু দেখেন।
আমার নাম ইন্সপেক্টর কাউ, এখানে গানটা সেখানে আমি তোরা সব খাও। পকেটটা গরম করে দিয়ে যা, বিষয়টা আমি দেখতেছি।
তাও ওই আপনার না দেখার কথা ছিল, দিন চলে গেল তাও আসলেন না।
বাপু এই তো এলাম।
বাপু আমি তো তেইশ মারা দেওয়ার লেগে এক পেয়ে খারাপ, বুদ্ধিগুলো দেন।
বাপু দুরামিন হনো, তুমি তো কাগজপত্রের জমি পাবেল, একা একা যায় কাম হবিল। কিছু কামলা বা দালাল ভাড়া হয়ে ওর জমিতে আক্রমণ করো, তারপরে গন্ডগোল পাকায় একদিন মাথা ফাটা দেও, তারপরে ওর নামে দশটা মামলা দিয়ে খেলা জমা হালাও।
হ্যালো, আমি ইন্সপেক্টর কাল বলছি। দুরামিন, তুমি খেতে দিলে তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে স্যার, খেতে ডালে আসতেছি। দেখছেন তা ওই শালা আমার আগে কেস করছে। বাপু এই তো খেলা জমে গেছে, তাড়াতাড়ি চলো।
দুরামিন, আমি কাগজপত্র দেখছি, তুমি জমি পেপারে খেতে দিলে তো নিয়ে এসো না।
স্যার আমি খাই ডোলা পাতা, আমার সাথে কামলার গাতা, বুঝি না কিছু ছাতার মাথা, দালালে খায় আমার লাভের পাতা, প্রচুর গরম আমার মাথা, ওর তাড়াতাড়ি দিয়ে হর বলে ফাতা ফাতা।
এ বাল তুমি ছেড়ে দাও, খেতে দিলে তো নিয়ে এসো না।
তারপরে তারা দীর্ঘদিন মামলা হামলা চালিয়ে সর্বশান্ত হয়ে পথে বসে যায় এবং দীর্ঘ পাঁচ বছর মামলা চালিয়ে কামাল হোসেন কোর্ট থেকে ডিগ্রি প্রাপ্ত হয় এবং সুখে ছন্দে জমিগুলো ভোগ দখল করতে থাকে।
দুরামিন, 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 কোর্ট আমাকে ডিগ্রি দিছে, তুই শুধু শুধু আমার সাথে গ্যাঞ্জাম করলু।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার বাপ দাদা তো কিছু নাই।
এত কথা বাদ দেন, আপনাকে তো তাই আগে কর।
ভাই এত কথা বাদ আপনাকে তো।
We don't know what it is, so I'm asking why. We just spent the days and struggle to.